আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। টেম পাখির সমাহার দেখেন, টেম পাখির রাজ্য আপনারা দেখতে পারতেছেন এই জায়গায়। টেম পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের টেম পাখি লাগবে, কথা বলা টেম করা যাদের পাখি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে আপনারা এই টেম পাখিগুলা নিতে পারবেন। এগুলো কিন্তু এখন ফুল টেম, আর দাম থাকবে ফিক্স দাম থাকবে, দাম বলা থাকবে। অবশ্যই এই দামের মধ্যে যাদের হবে অবশ্যই নিতে পারেন, অযথা কেউ দামাদামি করবেন না ইনশাআল্লাহ। তাই আপনাদের প্রথমে দেখাবো যে এক পিস টিয়া পাখি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অ্যাক্টিভ। এটা কিন্তু মিঠু বলে, শীষ দেয়। আমার কাছে ভিডিও আছে, ভিডিও নিতে পারেন, সমস্যা নেই। আর এটা কিন্তু ফুল টেম, হ্যাঁ ফুল টেম টিয়া পাখি যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু হাতের মধ্যে শুয়ে থাকে, হাতের মধ্যে শুয়ে থাকবে এবং কি প্লাস কথা বলে, ঠিক আছে। তো এই পাখিটার দাম অনলি আমি দাম রাখবো এটার জন্য অনলি দাম রাখবো ৫,০০০ টাকা, একেবারে খুবই কম প্রাইসের মধ্যে ৫,০০০ টাকায় পাচ্ছেন ফুল টাইম টিয়া পাখি। আর যাদের তুতা পাখি লাগবে, ছেলে তুতা পাখি টেম করা কথা বলা, তারা এই পাখিটা নিতে পারেন মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই অ্যাক্টিভ পাখি মাশাআল্লাহ। দেখেন কালারফুল, লেসের সাইজটা দেখেন, আর ডানার কালারটা দেখেন, ঠোঁটের কালারটা দেখেন, বুকের কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু কথা বলে, এটার দাম রাখবো অনলি ৫,৫০০ টাকা। অনলি ৫,৫০০ টাকায় পাচ্ছেন কথা বলা টেম করা ছেলে তোতা পাখি। এরপরে আমি আপনাদেরকে দেখাবো দুই পিস ব্লু কোনোর। দেখেন ব্লু কোনোটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মানে লেজগুলো দেখেন কত সুন্দর, এমনকি পাখির কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি যে দাম বলবো এই দামে মার্কেট চ্যালেঞ্জ থাকবে, কেউ এই দামে দিতে পারবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা ব্লু কোনোর জোড়া যদি কেউ নিতে চান সেক্ষেত্রে দাম রাখবো ৭,০০০ টাকা, আর যদি পার পিস নিতে চান সেক্ষেত্রে দাম রাখবো ৪,০০০ টাকা। ডেলিভারি সিস্টেম অবশ্যই সিস্টেম ভালো আছে, ডেলিভারি দেওয়া যাবে যে কোনো জায়গায়, যে জায়গায় পরিবহন চলবে সে জায়গায় ডেলিভারি সম্ভব। পরিবহন না চললে ভাই দুঃখিত ভাই, দিতে পারবো না। যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। অনেকেই দেখা যায় যে ফুল ভিডিও না দেখে আমাকে কল দেন, তাদেরকে অনুরোধ করে বলবো ভাই আপনারা ফুল ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন, কল দিবেন। আর ফুল ভিডিও ছাড়া কেউ না দেখে কেউ আমাকে কল দেওয়ার চেষ্টা করবেন না। সো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি নামাজের সময় কেউ বিরত করবেন না। নামাজের সময় আমি কিন্তু নামাজে থাকি, নামাজে ছাড়া যে কোনো সময় ফোন দিতে পারেন। সকাল 6টা থেকে নিয়ে রাতের 10টা পর্যন্ত, এই পর্যন্ত আমার সাথে যে কোনো বিষয়ে কন্ট্যাক্ট করতে পারেন এবং কি হেল্প নিতে পারেন ইনশাআল্লাহ। চলো ধন্যবাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।